জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে মার্চ ও এপ্রিল মাসের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে সিংহ রাশিতে দু হাজার পঁচিশ সালের হরস্কোপে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল এবং কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় দু হাজার পঁচিশ সিংহ রাশি সাপেক্ষে ভাগ্যের সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে প্রবেশ করতে চলেছেন সিংহ রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন বৃহস্পতি গ্রহে। অন্যদিকে বুধ আপনার রাশির সপ্তম পতি হিসাবে সপ্তম এবং অষ্টমে প্রবেশ করছে এবং মিলিত হচ্ছে আপনার রাশিপতি সূর্যের সাথে, যার ফলে সিংহ রাশির দ্বিতীয় এই সময় বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই বুধাদিত্য রাজযোগ সিংহ রাশিতে আগেও সৃষ্টি হয়েছে, তবে এই ক্ষেত্রে যে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির সারা মাস জুড়েই আমরা শনিদেবকে দেখতে পাবো সিংহ রাশির তৃতীয় এবং ষষ্ঠ ভাব জুড়ে। বুধ আপনার একাদশে থাকলেও থার্ড ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে অর্থাৎ বাংলার কুড়ি মাঘ বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা বুধকে দেখতে পাবো সিংহ রাশিতেই। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের পর বুধ আপনার রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। অন্যদিকে আপনার সপ্তম পতির সপ্তম এবং অষ্টমে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। সিংহ রাশির চতুর্থভাবে শুক্র গ্রহের অবস্থান দেখতে পাবো সারা মাস জুড়েই, অর্থাৎ দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত। তবে রাহু এবং শুক্রের কম্বিনেশন আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে ফেব্রুয়ারি এই চারটি দিন। এরই পাশাপাশি মঙ্গলের প্রাথমিক অবস্থান সিংহ রাশিতেই বক্রী গতি থেকে সক্রিয় গতিতে ফিরছেন, যার ফলে প্রেম, বিবাহ, দাম্পত্য এবং রিলেশনের জায়গায় বেশ কিছু শুভ পরিবর্তন প্রবল মাত্রায় প্রকট হচ্ছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো চাকরি বা কর্মের জায়গায় আসছে সুদূর প্রসারী কিছু শুভ পরিবর্তন। এই সময়কাল থেকেই সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করছেন এবং কর্মের জায়গায়, বেকারত্বের জায়গায় আসছে শুভ পরিবর্তন। বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পেতে চলেছেন। তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে এপ্রিল এবং মার্চ মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় এবং কর্মসংস্থানের জায়গায় সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের খুব খুব উন্নতি লাভ করতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় বেশ কিছু শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে এক আমূল পরিবর্তন। এরই পাশাপাশি আপনার কেরিয়ারের জায়গায় আসছে বড়সড় পরিবর্তন। এই সময়কালের মধ্যে পরিবার, পরিজন, কুটুম্ব, আত্মীয় যে কোনো যোগাযোগের মারফত কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছেন সিংহ রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, সংসারে সমাজে মান সম্মান হারিয়ে ফেলেছিলেন, সেইটা এরপর বুঝতে পেরে নতুনভাবে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করছে সিংহ রাশির মানুষরা। কেন দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার চতুর্থভাবে এবং সূর্য আপনার রাশির দশম এবং চতুর্থে দৃষ্টি প্রদান করছে, যার মারফত চতুর্থ ভাব থেকে সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দীর্ঘদিন ধরে যে বিভিন্ন দিক থেকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত এবং তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন, সেই জায়গা থেকে নিজের গুরুত্বটা যে হারিয়ে গিয়েছিল, এরপর সেই জায়গায় আপনি কিন্তু সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা কিংবা কাজের প্রতি ডেডিকেশনের দ্বারা আপনি কিন্তু আবারও একবার সমাজের কাছে মহাপুরুষ হয়ে উঠতে চলেছেন সিংহ রাশির মানুষরা। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা আপনার রাশির চতুর্থভাবেই পরিবারগত দিক থেকে একটা শান্তি এবং একটা সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে পরিবারের বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, স্বামী স্ত্রীর সাথে কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক কিংবা বোঝাপড়ার তালমিলের অভাবগুলি চলছিল, সেইগুলি কিন্তু অনেকটাই মিটিয়ে নিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। কেননা এই মুহূর্তে আপনার হিসাবে বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র একই সরলরেখা এবং একই নক্ষত্রে অবস্থান করতে চলেছে। এতদিন ধরে আপনি সিংহ রাশির মানুষ, আপনি হয়তো মিটিয়ে নিতে চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় আপনাকে হেনস্থা হতে হয়েছে, লাঞ্ছিত, অপমান, বঞ্চিত এবং অবহেলা পেতে হয়েছে। সেই জায়গাটা থেকে আপনি কিন্তু শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে, পুনরায় বজায় থাকতে চলেছে।
এতদিন সংসারের মানুষজনরা আপনার গুরুত্বটা বুঝতে পারেনি, গুরুত্ব দেয়নি, তবে এরপর আপনাকে বুঝতে পেরে, গুরুত্বটা বুঝতে পেরে সম্পর্কের জায়গায় পরিবারগত দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশির সাপেক্ষে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, ভিটা এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি দীর্ঘদিন ধরে যদি কোনো পেন্ডিং থেকেছিল কিংবা কোনো রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিল, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে সেই সমস্ত ক্ষেত্রে একটা শুভ নিষ্পত্তি প্রাপ্তি হতে চলেছে। কিংবা এই সমস্ত ক্ষেত্রে যদি কোনো সমস্যা পেন্ডিং থেকেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। দীর্ঘদিন ধরে আলাপ আলোচনার মাধ্যমে যেইগুলি মিটতে সক্ষম হয়নি, মঙ্গলের প্রভাবে আপনার রাশির সম্পত্তি সংক্রান্ত জায়গাটার শুভ পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। বুধকে আপনার রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূরীভূত হবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে কোনো সমস্যার মধ্যে দিয়ে এতদিন প্রচুর ভুগতে হয়েছে, প্রচুর কষ্ট পেতে হয়েছে, মন খারাপ, ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন স্বাস্থ্যগত কারণে, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে। তবে মোটামুটি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত নার্ভের সমস্যা থেকে একটু সতর্ক বা সচেতন থাকবেন। কিছু কেমন ক্ষেত্রে আপনার প্রবলেম সৃষ্টি হতে পারে নার্ভের কোনো সমস্যায়। তাই নার্ভের সমস্যা থেকে প্রতিকার পেতে হলে আপনার বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে সিংহ রাশির জাতক জাতিকারা সম্পর্কের জায়গাটাতে কিন্তু প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় এতদিন যে কষ্ট পেয়েছেন, আঘাত, বদনাম পেয়েছেন, সেই জায়গায় সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার ক্ষেত্রে হোক কিংবা আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটি হোক, নিজেদেরই নিজেদের ভুলের কারণে যে দূরে সরে গিয়েছিলেন সেই জায়গাটায় বৃহস্পতি কিন্তু আপনাদের সম্পর্কের জায়গাটিকে এরপর ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েওছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ দু হাজার পঁচিশ সালে সিংহ রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যায় দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে আপনাদের পরিবারে কিন্তু কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেন এই সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে, তাই যে কোনো দিক থেকে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, কোনো পূজা পার্বণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ কিন্তু আপনার রাশি সাপেক্ষে পরিবার পরিজনগত দিক থেকে, কুটুম্ব আত্মীয় স্বজনগত দিক থেকে শুভ ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালে দাঁড়িয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি আসছে প্রেমের জায়গায়। মঙ্গল কিন্তু এরপর আপনার রাশি সাপেক্ষে একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ, যার প্রভাবে প্রেমের জায়গায় আসছে এক আমূল পরিবর্তন। দীর্ঘদিন ধরে যারা প্রেমের জায়গায় সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় প্রেমের প্রপোজালও আপনারা এই মুহূর্তে পেয়ে যেতে পারেন, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন বা অনুভবও করতে পারছেন। এরই পাশাপাশি স্কুল কলেজে কিংবা যে কোনো পড়াশোনার জায়গায় কিংবা যে কোনো কর্মের জায়গায় হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু সিংহ রাশি বা লিও রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র হন, উত্তর ফাল্গুনী নক্ষত্র হন কিংবা মঘা নক্ষত্র হন, প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায় আবারও একবার মঙ্গলের প্রভাবে সুদূর প্রসারী শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালে দাঁড়িয়ে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত প্রেমজ বিবাহ কিংবা দেখাশোনা মারফত বিবাহ হওয়ার পথে আসছে এক সুদূর প্রসারী শুভ পরিবর্তন। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন হচ্ছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো বুধাদিত্য রাজযোগ। এই সময়কালের মধ্যে বুধ সিংহ রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে সিংহ রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই আপনি সিংহ রাশির জাতক জাতিকা হলে সিংহ রাশির ক্ষেত্রে কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ যেমন বাড়াবে, তেমন স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের ফল, মেহনতির ফল এরপর পেতে চলেছেন। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের কোনো পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে সিংহ রাশি বা তাদের জাতক জাতিকাদের জন্য।
এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে আসছে আমূল পরিবর্তন। দীর্ঘদিন ধরে যারা ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, ঋণ মুক্তির জন্য বিভিন্ন চেষ্টা, বিভিন্ন রকমের চেষ্টা চরিত্র করেও কিন্তু সমাধান খুঁজে পাননি। তবে এরপর ঋণের জায়গায় আসছে শুভ পরিবর্তন। কেন বৃহস্পতি এতদিন আপনার রাশি হিসাবে পীড়িত থাকার কারণে ঋণ মুক্তির পথে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে। তবে এরপর ঋণের জায়গায় অনেকটাই এগিয়ে যেতে পারবেন। মোটামুটিভাবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি এবং উনতিরিশে মার্চের মধ্যে ঋণটা মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পরিশোধ করে দিতেও সচেষ্ট এবং সক্ষম হবেন। এবং অর্থনৈতিক দিক থেকে এতদিন যে সমস্যা বা প্রবলেম চলছিল, যেই পেশার সাথে আপনি যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, সেই জায়গা থেকে আপনার হিসাবে অর্থ ইনকামের পথে, বেতন বৃদ্ধির পথে কিংবা অর্থটাকে জমিয়ে রাখার পথে যে সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে সিংহ রাশির জন্য। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথে, প্রবাসে গিয়ে অর্থ ইনকামের পথে।